আমার মনে হয় আহ, আমার পার্সোনালি মনে হয় আমি এখনো রেডি না, হলে আসলে এটা অনেক দেরি হয়ে যাবে। So it was very important that আমরা আসলে এই কাজটা করে ফেলি।
আমরা চেয়েছিলাম আরো পরে বিয়ে করতে, আমার মনে হয় আমি এখনো বিয়ের জন্য রেডি না। পরে ভাবলাম এখন বিয়ে না করলে আরো দেরি হয়ে যাবে। এবার শ্বশুরবাড়ি থেকে লাইভে নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন মেহজাবিন চৌধুরী।
আহ, অ- অনেকে আসলে সারা জীবন চলে যাওয়ার পরও নিজেকে রেডি মনে হয় না, ওন ডিসিশনস অ্যান্ড।
বিয়ের পর প্রথমবার মেহজাবিন চৌধুরীকে শ্বশুরবাড়িতে দেখা গেল। বড় একটি ডালা নিয়ে স্বামী রাজীব এবং শ্বশুরবাড়ির লোকজনদের সাথে বেশ কিছু স্থিরচিত্রে মেহজাবিনকে দেখা গেল। বিয়ের পর মেহজাবিনকে শ্বশুরবাড়ির লোকজন রানীর মতো আদর করছে, এবার যেন সেই দৃশ্য দেখা গেল। এদিকে রাজকীয় আয়োজনের মধ্য দিয়ে নিজেদের বিয়ে সম্পূর্ণ করেছেন মেহজাবিন চৌধুরী এবং আদনান। তাদের বিয়েতে যেন তারকাদের ঢল নামে। সিয়াম আহমেদ, তার স্ত্রী তানজিন তিশা, তাসনিয়া ফারিন, সাদিয়া আইমান, সাবিলা নূর সহ অসংখ্য তারকারা এসেছিলেন এই বিয়েতে। নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেহজাবিনের বিয়ের অনুষ্ঠান হয়। বিয়েতে সাবিলা নূর ছাড়াও মেহজাবিনের দুই বোন ডান্স করেন। মেহজাবিনের বিয়ে নিয়ে তার পরিবারও চিন্তিত ছিলেন, কেননা বয়সও অনেক হয়ে যাচ্ছিল। তবে মেহজাবিন এবং আদনানের সম্পর্ক দুই পরিবারের সবাই জানতেন, তাই ওইভাবে মেহজাবিনকে বিয়ের চাপ দিতেন না তার পরিবার। অভিনেত্রী মেহজাবিন চেয়েছিলেন নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে তবেই বিয়ে করবেন, কিন্তু শেষ পর্যন্ত পরিবারের জোরাজোরিতে এখনই বিয়ে করলেন মেহজাবিন। এদিকে এবার লাইভে নিজের বিয়ে নিয়ে কথা বলেছেন মেহজাবিন চৌধুরী। একটি লাইভ টকশোতে মেহজাবিন বলেন, আমি আসলে মনে করি আমি হয়তো এখনো বিয়ের জন্য প্রস্তুত না। আমি কখনো বিয়ে নিয়ে চিন্তা করতাম না, কোন পর্যায়ে গেলে বিয়ে হবে এগুলো মাথায় আসতো না। কিন্তু পরে ভেবে দেখলাম এখন যদি বিয়েটা না করে ফেলি তাহলে অনেক দেরি হয়ে যাবে, তাই শেষ পর্যন্ত বিয়ের কাজটা সেরে ফেলি, নিলাম একটা রিস্ক। আলহামদুলিল্লাহ ভালো আছি।